আজকে আমার কাছে এমন একটি অ্যাপ রয়েছে যে অ্যাপের মধ্যে অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফোর্থ ইয়ার পর্যন্ত সকল ডিপার্টমেন্টের বই পেয়ে যাবেন। এমনকি এই অ্যাপটি আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এর জন্য আপনাকে কোনো টাকা পে করতে হবে না। তবে আপনি এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন না, কারণ প্লে স্টোরে এই অ্যাপটি নেই। এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিওর এক অংশে দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই আপনাকে এই ছোট্ট ভিডিওটি পুরোটাই দেখতে হবে আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অ্যাপটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে সকল ডিপার্টমেন্টই দেখতে পারবেন এবং ডিপার্টমেন্টের নিচে ইয়ারও দেখতে পারবেন। আপনার যে ইয়ারের বই প্রয়োজন সেই ডিপার্টমেন্ট অনুযায়ী সেই ইয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সেই ইয়ারে যে কয়টি বই রয়েছে সবগুলো কিন্তু চলে আসবে। আপনার যে বইটি প্রয়োজন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে সেই বইয়ে কয়টি অধ্যায় রয়েছে সবগুলোই দেখতে পারবেন। নর্মালি পড়ার জন্য কিন্তু এই অ্যাপটির মধ্যে কোনো কমতি নেই। তবে একটি বিষয় আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, এই অ্যাপটি আপনাকে অবশ্যই নেটওয়ার্ক কানেকশন অন করে চালাতে হবে। আপনি অফলাইনে এই অ্যাপটি চালাতে পারবেন না। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখানে আমি অ্যাপটির লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন।